সমুদ্রের স্মৃতিবাক্স। এক ছোট্ট সমুদ্র তীরের গ্রামে ছিল এক জেলে বুড়ো, তার নাম রাইমন। সে প্রতিদিন সমুদ্রে যেত, কিন্তু কখনো মাছ ধরতো না। সবাই বলতো ও একটা পাগল। একদিন ভোরে সে সমুদ্রের ঢেউ ভাসতে দেখল একটা ছোট্ট কাঠের বাক্স। বাক্সটা খুলতেই ভেতর থেকে ভেসে এলো নরম এক আলো আর সমুদ্রের গন্ধে ভরা এক মিষ্টি সুর। ভেতরে ছিল পুরনো কিছু শামুকের খোল, ভাঙা চিঠি আর একটি পাথর, যা স্পর্শ করতেই রাইমন দেখতে পেল তার পুরনো স্মৃতি। যেদিন সে ছোট ছিল, নিজের বানানো কাগজের নৌকাটা সমুদ্রে ভাসিয়েছিল। সে হাসল আর চোখের পানি পড়ল সে পাথরের উপর। হঠাৎ ঢেউ শান্ত হয়ে গেল। সমুদ্র যেন কথা বলল, তুমি ভুলে গিয়েছিলে, আমি তোমার স্বপ্নগুলো বাঁচিয়ে রেখেছি। রাইমন বুঝল, বাক্সটা শুধু তার নয়, প্রতিটি মানুষের হারানো আশা সমুদ্র একদিন ফেরত দেয়। সেদিন থেকে গ্রামের লোকেরা তাকে আর পাগল বলেনি। তারা জানতো রাইমন শুধু মাছ নয়, স্মৃতি ধরে আনে। আর সমুদ্র তাকে বলে দেয় কার হৃদয়ে এখনো ঢেউ বাকি আছে।